দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপুর বয়স কত?
26।
26 বছর। বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে, সংসার কেমন চলে?
নাই, স্বামী মারা গেছে।
কি বলেন, কদিন আগে মারা গেল?
2 বছর।
2 বছর হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। মেয়ের বয়স কত?
3.5 বছর।
3.5 বছর। তো ইউটিউবে এখন কেন আসলেন?
আসছি একটা ভালো মানুষের জন্য, যে কিনা আমার আর আমার মেয়ের দায়িত্ব নিব। আমি খুব কষ্টের মধ্যে আছি, অনেক কষ্টের মধ্যে আছি।
আচ্ছা, তো স্বামী থাকতে কি ভালো ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কষ্টের মধ্যে আছেন কিভাবে, মানে কাজ বাজ করেন না?
যে কাজ করি ওই কাজে পেটও চলে না।
আচ্ছা, বাবা মা নাই আপনার?
বাবাও মারা গেছে, মা আছে।
আচ্ছা, খুবই কষ্টের কথা। স্বামী মারা গেছে নাই তো?
হ্যাঁ।
কিভাবে মারা গেল?
ট্রাক অ্যাক্সিডেন্টে।
ও, স্বামী কি কাজ করতো?
আমার স্বামী ট্রাক চালাইতো।
আচ্ছা আচ্ছা, ওই ট্রাক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা। তো স্বামী থাকতে কি ভালো ছিলেন না?
হ্যাঁ, খুব ভালো আছিলাম।
তো এখন স্বামী নাই, খুব কষ্টে আছেন এই তো?
হ্যাঁ, মেয়ের একটা শীতের পোশাকও কিনা দেওয়া পারতাছি না।
খুবই কষ্টের কথা। তো আপনি কোনো কাজ বাজ করেন না?
এক বাসা বাড়ি কাজ করি, কিন্তু 5,000 টাকা বেতনে কিছুই হয় না।
ও, খাওয়া দাওয়া আছে না, ওষুধপত্র আছে, তো কিছু আর কথাও না।
হ্যাঁ।
তো এখন মনে করেন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতা নেবেন, কোনটা?
এখন সাহায্য সহযোগিতা তো মানুষ একবার দিব, দুইবার দিব, তারপরে এখন বিয়ে শাদী করলে তো সে স্বামী সব দেখবো, স্বামী তো সব বহন করবো।
আচ্ছা, তা তো অবশ্যই। সে যদি বিবাহিত হয় আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, আমি একটা এই বয়স্ক মানুষ চাই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01990461551। আমি নাম্বারটা আবারও বলছি, 01990461551। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।